গেছে আজকে রাতের বেলা হঠাৎ করে আমার ফুচকা খেতে ইচ্ছা হয়েছে, তাই আপু আমার জন্য এতগুলো ফুচকা আনছে, সাথে অনেক রকমের টক আনছে। আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে ভিডিওটা কি কোথায় থেকে দেখতে আসো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। গাইস হঠাৎ করে আসছে আর আমার খুব ফুচকা খেতে ইচ্ছা করছিল। আপুকে বললাম, আপু আমার না খুব ফুচকা খেতে মন চাইছে। ওরা আপু অনেক জায়গায় খুঁজিছে পাই নাই, ওরা অনেক দূর থেকে ফুচকা আনছে। আর আর আনার পরে দেখো অনেক রকমের টক পাইছে, দেখো আমাকে সেই ভালো লাগতেছে, কি সুন্দর লাগতেছে, না জানি খাইতে কত যে মজা হবে রে। গাইস ফুচকা কার কার ভালো লাগে কমেন্ট করে জানাও। আমার তো ফুচকা অনেক প্রিয়, আমি বাসাও খাই ফুচকা, অনেক ভালো লাগে আমাকে ফুচকা খাতে। জন্য আপু একটা ফুচকা নিয়ে আয় দিল। গেছে একটা ফুচকার সাথে আপু চার পাঁচ রকমের টক আনছে। আমি এখন একটা ফুচকার মধ্যে ফুচকার ফুট দেওয়ার পরে টকটা গুলো একটু একটু করে দিয়ে নিব। তারপর দেখো আমার একটা ফুচকা রেডি হয়েছে। আমি এখন তোমাদের খেয়ে জানাবো এটা কেমন হয়েছে। গাইস তো তোমাদেরকে তো দেখে খাইতে মন চাইতাছে, তোমাদের খাইতে মন চাইলে তোমরা এরকম করে বাসা বানিয়ে খাও। এখন বিসমিল্লাহ করে মুখে দেওয়ার পরে উম খাই দেখি সেই স্বাদ, অত স্বাদটা এত যে মজা হয়েছে রে ফুচকা গুলা, টক গুলা মজা হয়েছে ভাই রে ভাই। ফুচকুলা ফুচকা গুলা মজা আছে, টক গুলা অনেক মজা। গেছে ফুচকাটা একদম আজকে আসরের মতন মজা। এখানে দই আছে, চানাচুর আছে, চার পাঁচ রকমের টক আছে, আর অনেকগুলো ফুচকা আছে, তিরিশ চল্লিশটা মতন হবে ফুচকা গুলা। এই দেখতে পাইতেছো না, এগুলো সব আমি খাবো, সব খাইলে আমার পেট ভরবে না, তা আমাকে খাতে মন চাবে। আমাকে যে এত ভালো লাগে ফুচকা, টক দিয়ে আরো বেশি ভালো লাগে। তারপরে একটা ফুচকা বানিয়ে নিলাম, হম খাওয়ার পরে সেই স্বাদ, এত স্বাদটা মজাই হয়েছে মজা। আর চাটার বেলা সবাই মজা করে ফুচকা খাইছে। গেছে আমি কিন্তু একা খাই নাই, সবাই খাইছে, খুব মজা হয়েছে, এই জন্য সবাই খাইছে। এতলা টক দিয়ে ফুচকা দিয়ে পাওয়া যায় না কোনো জায়গাতে। আপু কোথায় তুই জান আজকে ফুচকা টক নিয়ে আসে, সাথে সাথে অনেকগুলা টক, অনেক রকমের টক দিছে, আর ফুচকা দিছে অনেকগুলা। তারপর দেখো এখন ঝাল টক দেখাবো, দেখে তো সুন্দর লাগতেছে, একটা ভাঙ্গে গেছে টক নিতে গায়ে, তা আবার খাইতেছি ভাঙ্গাতে খাই, সে মজা ছিল। অনেক রকমের টক আছে। দেখো গ্যাস ফুচকা গুলো সেই মজা লাগতেছে, দেখে মনে হইতাছে কোনো রেস্টুরেন্টে খাইতাছি, তেমন একদম সাজা হয়েছে। কিন্তু এগুলো সবগুলো আমার কিন্তু বাসার সাজা না দেখে তোমাদেরকে মনে হইতে পারে রেস্টুরেন্টে খাইতাছি, কিন্তু না এটা তো আমাদের বাসা। দেখো গেছে আমি আবার এখন ফুচকা বানাই খাবো। এখন খাবো একটা টক দিয়ে, তারপরে তারপরে আর একটা টক নিলাম, নিয়ে আবার একটা খায় খাইলাম। উম সেই মজা, এত সাতকে সেই স্বাদ। দেখো কেমন করতেছে আমি মুখ দিয়া, কেমন যে করতেছে মুখ দিয়া রে, ও মজা হয়েছে ফুচকা মজা, একদম টক গুলো সব দিয়ে মজা। গ্যাস দই দিয়ে খাইতে আরো মজা লাগে, দই গুলো একদম মিষ্টি। গাইস আমি কোনোদিনও আমি হলো দই দিয়ে ফুচকা খাই নাই, আজকে প্রথম খাইলাম দই দিয়ে ফুচকা, সেই মজা লাগছে আমার কাছে দই আর ফুচকা। গাইস ফুচকা খাওয়ার পরে যে টকগুলো বেজে গেছিল, এগুলো দিয়ে একটা টক সস বানাইলাম, টকগুলো টক একসাথে মিলাইয়ে এটার মধ্যে কাঁচামরিচ পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে একটা টক বানিয়ে নিলাম একটা, দেখাতে যে সেই সেই মজা। গাইস আমার খাওয়া দেখে কি তোমাদেরকে কি খাইতে মন চাইতেছে দেখে, যা আমার খাওয়া দাওয়াতে নজর না দিয়ে তোমরা নিজে কিনে খাও।